গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, আজকের মে মাসের 1 মে, সেই ভিডিওটা করছি, কিন্তু এটা কিন্তু অন্যান্য ভিডিও না, প্রায় আমি মাসিক ভিডিও দিই, তোমরা ভাবছো পুরোনো ভিডিও নয় নয় বন্ধু, এটা আমার আজকের 1 মে তারিখের ভিডিও। দেখো <clears throat> মাছ দেখেছো? এই মাছ হচ্ছে 4 কিলো মাছ না, 4 কিলো মাছ, মিঠাই, নিমকি আর গজা খাবে। আমরা বসে বসে দেখবো, আমাদের জন্য নিয়ে এসছে। তোমরা দেখো এই পুঁটি মাছগুলো আমাদের জন্য আজকে। আমার হাজব্যান্ড এগুলো খেতে খুব ভালোবাসে, তেলে ছাঁকা তেলে ভাজা করে দিলে ব্যাস আর কিচ্ছু লাগবে না। আজকে আমার মেয়ে খাবে না, তো বলছে মা একটু ঝাল করে দিও পুঁটি মাছে, ঠিক আছে, কিন্তু আমি খাবো না, আমার ভালো লাগে না। দেখো আর এই মাছগুলো তোমরা দেখো কত বড় বড় মাছ, 4 কিলো মাছ। কটা হয় 4 কিলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা মাছে 4 কিলো মাছ হয়েছে। ভাবো এত বড় মাছ আমরা খেতে পারি না, বুঝেছো? আমরা কিন্তু খেতে পারি না এত বড় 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 মাছ। তাই আমাদের নিমকি গজা আর মিঠাই খাবে। ওদের কপাল কত ভাগ্য, এরকম অনেকের ভাগ্য কপাল নিয়ে জন্মিয়েছে, এরকম আমাদের মতো মিঠাই গজা লাড্ডু নিমকির মতো লাড্ডুর মন কথাটা ভুলতে পারি না গো, কোনোদিনই লাড্ডুকে ভুলতে পারবো না। যাই হোক, এই মাছগুলো খাওয়ার কপাল ওরা করে জন্মিয়েছে। এরকম মানুষের ভিতরেও আমরা কেউ বড় লোকের ঘরে, কেউ ধনির ঘরে, কেউ গরিবের ঘরে, কেউ রাস্তা ফুটপাতে জন্মগ্রহণ করি। সবার যে যার ভাগ্যটা নিয়ে আমরা আসি, ভাগ্যটা নিয়ে আমরা জন্মগ্রহণ করি, বুঝেছ? এই বিড়াল কুকুর এরাও কিন্তু তাই, মানে খুব কি রাজভাবে রাজার হালে থাকে বিড়াল বলো কুকুর বলো। আবার অনেক কুকুর রাস্তার কুকুর বিড়ালগুলো দেখো কিচ্ছু খেতে পারে না, সারাদিন না খেয়ে ঘুর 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 করে বেড়ায়, দেখলে মায়া লাগে। আমার তো অত নেই গো সবাইকে দেওয়ার মতো, যেটুকু সামর্থ্য দিই। এই মাছের মাথা কিন্তু ওরা কেউ খাবে না, এই মাছের মাথাগুলো বাইরে কুকুর বিড়ালে খাবে জানো। একটা মাছের মাথা ওরা কেউ খাবে না। এত বড় বড় মাছ দেখো, কত বড় বড় মাছগুলো দেখেছো, কত বড় বড় দেখো মাছগুলো, এর মাথা ওরা খাবে না। এই মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট কিংবা অনেক কিছু বাঁধাকপি রান্না করা যায়, কিন্তু না, আমি অত মাথা খাই না মাছের, যার জন্য এগুলো হয় না। দেখেছো তোমরা? দেখো ভাগ্য নিয়ে কপাল নিয়ে জন্মগ্রহণ করতে হয়, সে যে কোনো মানুষ বলো, বিড়াল বলো, পশু বলো, পাখি বলো। পাখি আমরা যারা ঘরে পুষি তাদেরকে, হ্যাঁ তাদেরকে আটকে রেখে পুষি। অনেক পাখি ছাড়া থাকে, সে ঘুরে ঘুরে বেড়ায়, তাদের তো আলাদা। কিন্তু জীবজন্তুগুলোর কথা ভাবো তো। তবে আমার মিঠাই আটকা, মিঠাই জানলা দিয়ে নামতে পারে না, সারাদিন ঘরে। সকাল হলে আমার কোলে উঠবে, আর ক্যাট ফুড দেওয়ার সময় সকালবেলা ম্যাও, মানে পুরো বলবে পরিষ্কার বোঝা যায়, দাও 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 ক্যাট ফুড। আজকের ওদেরকে সবাইকেই কৃমির ওষুধ খাওয়ালাম তিনজনকে, বুঝেছো? একটা ওষুধ মনে হয় 41 না 42 টাকা করে পড়েছে দাম। তিনটে ওষুধ খাওয়ালাম ওদের তিনজনকে খাওয়ালাম সকালবেলায়। 3 মাস পরে আবার এই ডোজটা আবার চলবে। দেখো ওদের জন্য সবসময় ভ্যাকসিন ট্যাক্সিন সব কিছু কমপ্লিট করার ডোজগুলো দেওয়া আছে। আগের বিড়াল দুটোকে যদি আমি ঠিক মতো ভ্যাকসিন দিতে পারতাম হয়তো আমাদের ছেড়ে চলে যেত না। যাই হোক, ওদের আয়ু ওই পর্যন্ত আছে। আমার মেয়ে বলে, মা যেন যা যতক্ষণ দিন ভবে থাকার কথা সে ততদিনই থাকবে, আমাদের দোষ দিলে হবে না। আমরা ভাবে ইঞ্জেকশনটা দিইনি বলে ওরা চলে গেছে। না না, দুঃখ করো না, কষ্ট পেও না, ওরা ভগবানের কাছে কামনা করে ওরা যেন ভালো জায়গায় জন্মগ্রহণ করে, ভালো থাকে। সত্যি লাড্ডুর কথা আমি ভুলতে পারি না, যেন লাড্ডু যে কী করে, লাড্ডু কোনো সময় আমাকে একটা আঁচড় দিইনি, মিঠাই তো দিনভর আমাকে কাশড়ায় কামড়াবে রাগ হলে, ও অন্যরকম মুখে মুখটা দিয়ে আদর করবে, ওই যে কী করে। লাড্ডু সত্যি বিড়াল বলতে গেলে আমি লাড্ডুর মতো বিড়াল আমার চোখে পড়ে না, আর মনে হয় পড়বে না। আমি যেখানে থাকবো আমার পেটের উপরেই গলার উপরে গিয়ে শুয়ে থাকবো, ওইটুকু শান্তি ও আমার কাছে থাকলেই ও শান্তি হতো। চলে গেল লাড্ডু আমাদের ছেড়ে। যেখানে থাকিস বাবা ভালো থাকিস, সুস্থ থাকিস। এই মা তোকে ভালোভাবে রাখতে পেরেছে কিনা জানি না, কিন্তু ওপরওয়ালা মা তোকে যেন ভালো রাখে এইটাই কামনা করি। আর কিছু বলার তো নেই, কোনো ভাষাই নেই। তুই তো আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছিস না রে বাবা, কিছু বলার নেই তোর প্রতি। ভালো থাকিস শুধু এইটুকু বলি। যাই হোক, আর বিড়াল জন্ম যেন নিস না, মানব জন্ম যেন ভগবান তোকে দেয়। দেখো মাছগুলো বলতে বলতে অন্যদিকে মনটা চলে গেছিলো, চোখ দিয়ে জলও পড়ে গেল আমার, কিছু করার নেই তবু। ঠিক আছে, চোখের জল মুছে আমি আবার এই মিঠাই গজার নিমকির দিকে তাকিয়ে বসে থাকি। এরা সুস্থ থাক, ভালো থাক। আমার মতো যারা নিমকি লাড্ডু গজা পোষে তাদের সবার পশু পাখিগুলো ভালো থাক এই কামনা করি। এরা এক একটা আমাদের হৃদয়, এক একটা মানে অন্তরে কী বলবো, এদের কোথায় জায়গাটা নিয়ে থাকে সেগুলো এরাই জানে, আর তাদের বাড়ির মালিক যারা পোষে তারাই জানে। এদের হারানো যে কি বেদনা সেটা তারাই একমাত্র অনুভব করবে যারা বিড়াল পশু পাখি পোষে এবং ভালোবাসে। যাই হোক, অনেক কথা গল্প করলাম। যাই হোক বন্ধুরা, আজকের আমার মাছের ভিডিওটা এখানে সমাপন করি। সমাপ্ত করে আমি আবার চলে যাচ্ছি আমার অন্যান্য কাজে। তোমরা আমার ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট লাইক করো, একটু শেয়ার করে দিও বন্ধুরা। সবাই তোমরা ভালো থেকো। আমি কিন্তু ছোট ছোট ভিডিও করি যাতে সবাই তোমাদের ভিডিওটা পুরো দেখো, বড় বড় ভিডিও আমি করি না যাতে স্কিপ হয়ে চলে যেও না, একটু পুরো ভিডিওটা দেখো, এইটাই আমার রিকোয়েস্ট। প্লিজ আমার ভিডিওগুলো দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, বাই।